এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে new York সিটি মেয়র পদে নির্বাচনের ঘোষণা দিলেন সাবেক ডেমোক্রেটিক গভর্নর অ্যান্ড্রিউ কুওমো। সোমবার সামাজিক মাধ্যম এক্সের ভিডিও বার্তায় এই ঘোষণা দেন তিনি, যার ক্যাপশনে কুওমো লিখেন, তিনি জয়ী হতে এসেছেন। যৌন হয়রানির একাধিক অভিযোগের মুখে পড়ায় দু হাজার একুশ সালে new York এর গভর্নর পদ থেকে সরে দাঁড়ান কুওমো। new York সিটির এবারের নির্বাচনে মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির মনোনয়নে তাকে ফ্রন্ট রানার হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু গত মাসের প্রাইমারিতে তেত্রিশ বছর বয়সী জোরান মামদানির কাছে বিপুল ভোটে পরাজিত হন তিনি। ভিডিও বার্তায় কুওমো মামদানিকে আক্রমণ করে বলেন, তিনি কেবল চটকদার স্লোগান দেন, কিন্তু কোনো বাস্তব সমাধান দিতে পারেন না। কুওমো বলেন, new York সিটিকে বাঁচানোর লড়াই শেষ হয়নি, নভেম্বরের সাধারণ নির্বাচনে জেতার জন্যই তিনি লড়বেন।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।